দেখতেই পাচ্ছ আমাকে পড়াচ্ছে খুব অসাধারণভাবে। তো আজকের ব্লগ ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আমি ভাই পরিষ্কার এক সত্যি কথা ডিসক্লেমার দিয়ে দিতে চাই। তো আজকের ব্লগ ভিডিওতে কোনো মাথামুন্ডু নাই। তো আমি এখন যাচ্ছি, তো ইন্ট্রো মাঝে আছে। আজকে কিছু ভাই গুরুত্বপূর্ণ এমন ভালো ভালো দুটা কথা মানে কথা তুলে ধরেছি, যদি তোমরা এগ্রি করে থাকো ভাই কী কথা বলছি তো তোমরা সেটা এখনও শোনোইনি, তো ভিডিওটা দেখতে থাকো, তারপর নিশ্চয়ই জানতে পারবে। তো নিশ্চয়ই সেই কথাগুলো যদি এগ্রি হয়ে থাকো তো নিশ্চয়ই তোমরা সেটা কমেন্টে জানাবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা শুধু একটু বিকেলের পরিবেশটা গ্রামের সেটার একটু মজা নিয়ে নাও। এটা হচ্ছে আমাদের নিনজা। তো এর অনেক দিন পর এটাকে বার করেছি। এরপর আজকের ব্লগ ভিডিওটা আমি বিকালে শুরু করছি। গুড মর্নিং না গুড ইভিনিং বলবো সেটা ভাবতে বুঝতে পারছি না। যাওয়া যাক তখন। আজকে সারাদিন আমার কোনো কাজ ছিল না, এখন একটু কাজ আসছে। বাজারে দিয়ে গেছিলাম, ভিডিও করিনি কারণ সেখানে প্রচুর লোক আছে, দেখে নিবে, আমাকে প্রচুর প্রচুর লজ্জা লাগে, তাই আমি সেখানে ভিডিও করিনি। তো এখন আমি ফাঁকা জায়গায় আসছি। এটা আমার নিনজা, অনেকদিন পর বার করেছি, নাহলে আমার কেটিএমে প্রতিদিন যাতায়াত হয়, এটা নিয়ে চলতে থাকে, ওটা নিয়েই মোর কন্টেন্ট হয়ে যায়। তো আদার কোনো আমি কন্টেন্ট আমি খুঁজি না। তো আজকে যাই হোক নিনজাটা বার করেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি আজকে। তো এই যে আমার নিনজা প্রচুর স্পিড, এই যে রাস্তা দেখছো এত ভালো রাস্তা, এত খারাপ না, ভালো না, হ্যাঁ ভালো। তো কী হবে আমি জানি না, একটা কিছু রাস্তা হবে। তো প্রতিবার তোমাদেরকে দেখাই রাস্তাটা, কী রাস্তা তোমরা জানো, সেটা আর বলে আমি টাইম ওয়েস্ট করতে চাইনি। তো যেটার জন্য আজকের ভিডিওটা, মূল যে ভিডিওটা কিসের জন্য করছি সেটাও আমি জানিনি, কি কিসের জন্য কী জন্য আমি জানিনি। বানাইতে হয়, বানাইতে হয় না বানাইতে নয়, কিছু একটা, তার মানে কি কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। তো এই যে বিকাল, তো আজকের ব্লগ ভিডিও এখানেই। তো দেখাচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। তো আমার এক্সাম আছে, তো আমি আজকে না পড়ে এখন আমি ভিডিও বানাচ্ছি। তো ভাবতেই পারছো কতটা আমি ডেডিকেট নিয়ে ভিডিও বানাই। তো সেটা কেউ বুঝেনি সেটা আলাদা কথা, বাট সবাই আমি বুঝি ভাই, আমার কষ্টটা কেউ বুঝেনি। তো আর কিছু বলবো নি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিই। হ্যাঁ, তোমরা ব্যাকগ্রাউন্ডে একটা দুর্দান্ত সাউন্ড পাচ্ছিলে, তো সেটা বাচ্চা গানা চানো। তো এখন তোমরা অনেকেই বলতে পারো বিয়ে টিয়ে করে লিছো নাকি, তো দেখে তো মনে হয়নি মেয়ে ছানা কেউ একটা দিবে বলে। সবচেয়ে বড় কথা এখন বর্তমান যুগে মেয়ে ছানা পাওয়াটা একটা কি বলবো অনেক বড় সাকসেস এখনকার যুবকদের, যেটা আর কি বলবো সাকসেস। এখন সবাই সাকসেস স্টোরি শোনাবে কয়েকদিন পর ব্রডকাস্টে, তো কিভাবে আমি একটা বিয়ে করেছি, এখন এটা সবার কাছে অনেক সাকসেস একটা ছেলের কাছে, তো এই বর্তমান যুগে বিশেষ করে। আজকের ভিডিও আমি এখানে এন্ড করলাম। তো দেখা বলছি আজকের ভিডিও শেষ, tata bye bye, next video. তো এগেন তো ভিডিওর কথাগুলো যদি তোমরা সাপোর্ট করে থাকো নিশ্চয়ই একটা লাইক করবে, চ্যানেল নতুন নিশ্চয়ই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা যাচ্ছে নতুন video, tata bye bye, see you next. তো সূর্যর মামা চলে গেছে, তো আমি এখন ঘর যাই, ঘরে কাজ আছে ভাই। সবচেয়ে বড় কথা মোর পরীক্ষা আছে, পড়তে হবে। এরকম ভাই ভিডিও বানাচ্ছি, অবস্থা কেরোসিন হয়ে আছে এমনিতে, এখন ডিজেল হয়ে যাবে এক কিছুক্ষণের মধ্যেই না, এক্সামে যখন রেজাল্ট ভালো হবে তখন পুরো একদম আগুন ধরে যাবে। তো এটা হচ্ছে আমার নতুন হচ্ছে পার্সোনাল টিচার, তো দেখতেই পাচ্ছ আমাকে পড়াতে এসেছে, আমার পরীক্ষার সাজেশান সমস্ত কিছুটাই দিয়ে দিবে। তো তাড়াতাড়ি প্রিপারেশনটা নিয়ে নেবো ভালোভাবে, তাহলে হয়তো এই যাত্রায় উতরে যাব। দেখতেই পাচ্ছ আমাকে পড়াচ্ছে খুব অসাধারণভাবে, আমাকে দাগ দিয়ে দিচ্ছে কীরকম কোনগুলো ইম্পর্টেন্ট। তো সেগুলোই আমাকে এখন পড়ে যেতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি দাগ দিয়ে দিন, আমার পরীক্ষা খুবই সামনে আছে, বুঝলে? হ্যালো, এই আমার পরীক্ষা সামনে আছে, তাড়াতাড়ি দাগ দিয়ে দাও। তো ঠিক আছে, তো ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা পাচ্ছিলে সেটা ছিল এই।